নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৌমিক বাগচি। সৌমিক দা, স্বাগত। আমাদের যেটা সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা মানে আমরা বহুবার চেষ্টা করেছি বিভিন্ন লোককে বলার এবং আপনাকেও আমরা বলতে চাইছি, যেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারে এক তারিখে ভোট আছে, কলকাতার আটটা জায়গা যেরকম আছে তার সাথে সাথে ডায়মন্ড হারবারেও ভোট আছে। এই ভোটে আমরা যেটা দেখতে পেলাম যে সব থেকে বিরোধী যিনি শুভেন্দু অধিকারী, যিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সব সময় কথা বলেন, মানে বাংলাতে যদি আমরা একটা নাম বলতে বলি যে কে সব থেকে বেশি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কথা বলেন, তাহলে হয়তো মানে অভিষেক ব্যানার্জির লোকেরাও বলবেন এবং সবাই এক বাক্যে বলবেন যে শুভেন্দু অধিকারী। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম আশ্চর্যজনকভাবে ডায়মন্ড হারবারের প্রচারে শুভেন্দু অধিকারী তো জানিনি, তার সাথে সাথে প্রধানমন্ত্রী সহ অমিত শাহ থেকে শুরু করে কোনো বড় নেতা ডায়মন্ড হারবারের প্রচারে যাননি। প্রশ্ন হচ্ছে কেন? সেটিং না অন্য কোনো কারণ আছে?
না, সেটিং এর তত্ত্ব কিছুটা থাকলেও থাকতে পারে, কারণ আমার এই ভোটটা দেখে কিছু কিছু ক্যান্ডিডেটস দেখে মনে হয়েছে যে সেটিং, কারণ আপনি ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা নিয়ে সমস্ত দলই কিন্তু একটা টালাবাহানা করেছে, এটা আপনারা দেখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেসের হয়ে ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, এটা তো তৃণমূল বহু আগেই স্পষ্ট করে দিয়েছিল এবং এটা একদম ফ্যাক্ট যে তিনি দাঁড়াবেন, তিনি সেখান থেকে দুবার জিতেওছেন, তিনি সেখান থেকে দাঁড়াবেন। কিন্তু অন্যান্য দলগুলো কে দাঁড়াবে, জোটের হয়ে কে দাঁড়াবে, বিজেপির হয়ে কে দাঁড়াবে, বা একবার শুভেন্দু অধিকারী একটা কথা ভাবছিল যে তিনি নিজেই দাঁড়াবেন, তখন লোকে ভাবছিল তিনি কি তাহলে আবার এমএলএ থাকা অবস্থাতেই এমএলএ ছেড়ে আবার এমপির জন্য লড়াই করবেন, এই এই প্রশ্ন উঠেছিল। আবার পাশাপাশি নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন, এরকম একটা কথা আমরা কিন্তু মাস দেড়েক দুয়েক আগে মাস দুয়েক আগে শুনতে পেয়েছিলাম। আলটিমেটলি সব দলই অন্যান্য ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে। এখানে সেটিং এর ব্যাপারটা কিছুটা হলেও আছে বলে আমার মনে হয়। দেখুন, আমি আপনাকে একটা সত্যিকারের তথ্য বলছি, আপনি আমার কথাটা না কেটে যদি চালাতে পারেন আপনার চ্যানেলে, আমি আমি মনে করি যে সেটাই আপনার চ্যানেলে একটা টিআরপি হওয়া উচিত। ডায়মন্ড হারবারের যিনি প্রতিনিধি, তার কিছু ইন্টারভিউ আমি দেখেছি এবং তিনি সেখানকার মিডিয়াকে এটা বলেছেন যে কেন কোনো নেতৃবৃন্দ, বিজেপির ওপরে নেতৃবৃন্দ কেন আসেননি। কারণ তিনি বলতে চেয়েছেন, তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে এই যে ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে তিনি হচ্ছে আরএসএস এর ধাত্রীভূমি থেকে তিনি উঠে এসেছেন এবং তাকে দাঁড় করানো নিয়ে দলের মধ্যে একটা চাপানোতর অনেক দিন ধরে ছিল। পাশাপাশি আর একটা জিনিস ছিল, এই মুহূর্তে যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি চাননি যে ওই ব্যক্তি ওখানে দাঁড়াক। কোনো কিছু রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তাদের দলের মধ্যে, আমরা জানি যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু বিজেপির মধ্যেও প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। কোনো একটি রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে বা কোনো একটি বিষয় নিয়ে সেই বিষয়টা তিনি খোলসা করেননি। শুভেন্দুর সঙ্গে তিনি একদম দুই মেরুতে অবস্থান করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু অধিকারী তাকে সহ্য করতে পারেন না, এটা তিনি বহু ইন্টারভিউতে বলেছেন, এটা আপনি অন্যান্য ইন্টারভিউ ঘাঁটলে পেয়ে যাবেন। আর মোটামুটি আজকের ডেটে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপিটাকে চালাচ্ছে এই রাজ্যে অন্তত শুভেন্দু অধিকারী, কারণ তিনি বিরোধী দলনেতা, তিনি মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন এবং তাকে কেন্দ্র করেই পুরো বিজেপিটা এই রাজ্যে চালনা হচ্ছে। শুভেন্দু অধিকারীর গুডবুকে যেহেতু ওই অসীম বাবু তিনি নেই, সেই জন্য সেইখানে প্রচারে, কারণ এখানে কোন জায়গায় কে প্রচার করবেন আমি আপনাকে বলছি, সেটা বিজেপির শীর্ষ নেতৃত্ব ঠিক করছে শুভেন্দু অধিকারীর সঙ্গে মিটিং হওয়ার পর। শুভেন্দু অধিকারী যেখানে যাকে প্রচারের জন্য প্রয়োজন মনে করছেন সেখানে কিন্তু তাকে তিনি নিয়ে পৌঁছে যাচ্ছেন। আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম, তিনি প্রধানমন্ত্রী তিনি এলেন, তিনি বারুইপুর গেলেন। বারুইপুর থেকে তো আর মাত্র পঞ্চান্ন কিলোমিটার ষাট কিলোমিটার গেলে হয়তো ঘন্টা দেড়েকের জার্নি তিনি ডায়মন্ড হারবার চলে যেতে পারতেন, এবং এটা তিনি একটা টাইম বার করে করতেই পারতেন, কিন্তু তিনি গেলেন না। তাহলে কি এটা একটা সেটিং তত্ত্ব? আমারও মনে হয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে যে যেহেতু শুভেন্দু অধিকারীর গুডবুকে ওই অসীমবাবু নেই, অসীমবাবুই তো যিনি দাঁড়িয়ে, অসীমবাবু নেই, সেই জন্য তার বক্তব্য হচ্ছে যে যেহেতু শুভেন্দুদার গুডবুকে আমি নেই, শুভেন্দুদার সঙ্গে আমার একই দলে থাকলেও যেহেতু বেশ কিছু রাজনৈতিক মতাদর্শ নিয়ে মানে তার সঙ্গে আমার মতের ফারাক রয়েছে, সেই জন্য আমার এখানে প্রচার হবে না সেইভাবে, আমার এখানে কোনো বড় নেতাও আসবে না, আমার এখানে যা প্রচার সেটা আমাকে নিজেকেই করতে হবে। কিন্তু পাশাপাশি আমি আর একটা কথাও বলবো, একজন ব্যক্তি, আমি তার নাম বলছি না, তিনি ডায়মন্ড হারবারেই থাকেন, ঠিক আছে, নিরাপত্তার খাতিরে আমি তার নামটা বলছি না, তিনি আমাকে পার্সোনালি মেসেজ করেছেন দুদিন আগে এবং এখনো তার সাথে আমার মাঝে মধ্যেই কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। তিনি বলছেন যে এই যে অসীম বাবু, তিনি কিন্তু একদম বিজেপির কোর কমিটির লোক ডায়মন্ড হারবারের, এবং তিনি মিডিয়াতে একটু লেখালেখিও করেন, এইটুকু আমি বলে দিলাম, একটা সংবাদপত্রে তিনি লেখেন। তিনি আমাকে বলছেন যে ডায়মন্ড হারবারে এই ব্যক্তির সংগঠন কিন্তু অনেক দুর্বল। তিনি কি লিখছেন আমি তার ভাষাটাই আপনার কাছে পড়ে শোনাচ্ছি, যে তিনি একটা কথা লিখছেন, ডায়মন্ড হারবার লোকসভায় তিনি কিন্তু মনে রাখতে হবে, তিনি কিন্তু যে পোস্টটি হোল্ড করছেন, তিনি এই মুহূর্তে রয়েছেন in charge of media cell Diamond Harbour Diamond Harbour organising district B J P, এইটা হচ্ছে তিনি তার পরিচয়। তিনি আমাকে লিখছেন, আমি নামটা খালি বললাম না, আপনারা পেয়ে যাবেন। তিনি লিখছেন, এটা তার একটা লেখা, তিনি লিখছেন ডায়মন্ড হারবার লোকসভায় বেশ সুবিধাজনক অবস্থায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পেছনে তিনি একটা যুক্তি লিখেছেন, আমি একটুখানি আপনাদের তার কথাটা পড়ে শোনাচ্ছি। তিনি লিখছেন, ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠলেই জোকার পরে ভারত সেবাশ্রম সংঘ, সেখান থেকেই শুরু হয় ডায়মন্ড হারবার লোকসভা। গত বিধানসভা ভোটে সারা পশ্চিমবঙ্গের মধ্যে নন্দীগ্রাম ছিল হাই ভোল্টেজ বিধানসভা, ঠিক সেই রকমই এবারের লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্র হলো সারা বাংলার মধ্যে সব থেকে হাই ভোল্টেজ কেন্দ্র। কারণ বিধানসভা ভোটে নন্দীগ্রামের প্রার্থী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হয়েছেন তারই ভাতুষপুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দ সালে তিনি এই কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সেবারই তিনি এই কেন্দ্রে সাংসদ নির্বাচিত হন। তিনি এরপরে আরো অনেক কিছু এক্সপ্লেনেশন দিয়েছেন, আমি আর অত বড় করছি না, কিন্তু তিনি একটা জায়গায় লিখছেন যে একটা মিটিং চলছে, মিটিং চলছে কিছু লোকজনদের সাথে, সেই জায়গাটা আমি একটু পড়ে শোনাচ্ছি। তিনি বলছেন যে এই লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক হাল হকিকত ঠিক কেমন তা জানার জন্য আমতলা সিংহীর মোড়ে জেলা অফিসে শটাং হাজির হয়েছিলাম আমরা। সেখানে গিয়ে দেখা গেল অফিস পুরো শুনশান, হাতে গোনা তিনজন বিজেপি সমর্থক নিজেদের মধ্যে গল্প গুজব করছেন। আচ্ছা, তাদের মধ্যে একজনকে ডেকে অফিসের বাইরে চায়ের দোকানে বসলাম। সেখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বর্তমান পরিস্থিতির কথা জানতে চাইলে একরাশ ক্ষোভ উগড়ে ওই কর্মী বললেন, ডায়মন্ড হারবারের সাংগঠনিক জেলার উপরে রাজ্য নেতৃত্বের কোনো ভরসা নেই, কোনো চিন্তা ভাবনাও নেই। নামেই একটা জেলা কমিটি, কিন্তু এই কমিটির কোনো কার্যকর্তাকে অত্যাচারী শাসক তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে সেভাবে লড়াই করতে হবে আর কোনো কৌশল তারা সেগুলো জানেন না। তার কথায় এই লড়াই করার মানসিক ক্ষমতা আগেকার কোনো জেলা কমিটিরও ছিল না। আসলে এই কমিটি এই জেলাকে কোনো গুরুত্ব দেয় না। এইসব কথাবার্তার মধ্যেই পাশে এসে বসলেন আরো একজন কর্মী, তিনিও বললেন তিনি বিজেপি কর্মী। সেও তার ক্ষোভ উগড়ে দিয়ে বললেন, গত বিধানসভা নির্বাচনের পর ফলতা বিধানসভা এলাকায় প্রায় শতাধিক কর্মী ঘর ছাড়া, তার মধ্যে কয়েকজন এখনো বাড়ি ফিরতে পারেননি, হাইকোর্টেও মামলা চলছে, কিন্তু বিজেপি বিধানসভার বিজেপি প্রার্থী বিধান দলুই তিনি নিজে ও অন্য জায়গায় গিয়ে বসে আছেন, এদের হয়ে তার কোনো মাথা ব্যথা নেই। রাজ্য নেতৃত্ব এদেরকে ঘরে ফেরানোর উপযুক্ত সিকিউরিটিরও ব্যবস্থা করতে পারেনি। এই কর্মী আরো বলেন, এই অবস্থায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিভাবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব সেটা আমার জানা নেই। এইটা তিনি বলছেন। অবশেষে তিনি শেষ করছেন যে সিপিএম মনোনীত জোট প্রার্থী প্রতীক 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 উর রহমানের হয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কয়েকদিন আগে এই কেন্দ্রে প্রচার করে গেছেন, কিন্তু একথা বলতে দ্বিধা নেই, এই কেন্দ্রে জোট প্রার্থী প্রতীকুর রহমান এখনো পর্যন্ত ভোটারদের মনে তেমন কোনো ছাপ ফেলতে পারেনি। আর এক আরএসএফ কর্মী মজনু লস্করকে তো এই কেন্দ্রে প্রচারে আসতেই দেখা যাচ্ছে না বলে স্থানীয় মানুষ দাবি করছেন। সব মিলিয়ে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বাস্তবিকভাবেই একটা বড় সুবিধাজনক জায়গায় রয়েছে বলে স্থানীয় মানুষদের অভিমত। এই অবস্থায় এই কেন্দ্রে বর্তমান সংসদের জয়ের মার্জিন কত থাকে সেটা দেখার জন্য আমাদের ভোট গণনা দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা একজন সাংবাদিকের প্রতিবেদন, দেড় মাস আগে, মাস এক মাস আগে এটা বেরিয়েছিল সংবাদ প্রতিদিনে। সেই সাংবাদিকের চোখ দিয়েই আমি ডায়মন্ড হারবার লোকসভাটাকে দেখেছি, যেহেতু তিনি নিজে সাংবাদিক হওয়ার পাশাপাশি বিজেপি মিডিয়া সেলের, ওখানে তিনি বিজেপির মিডিয়া সেলের হেড বলা যেতে পারে তাকে। সুতরাং এটা তার বক্তব্য, কোনোভাবেই আমার বক্তব্য নয়। নামটাও আমি আপনাদের বলেই দিচ্ছি, আমার কোনো ব্যাপার না। তার নাম হচ্ছে, আহ যে ভদ্রলোক লিখেছেন, আমি তার নামটাও আপনাকে আমি বলে দিচ্ছি। এটা লিখেছেন হচ্ছে, আমি বলে দিচ্ছি, দেবাশিস দে বলে একজন, তিনি ওখানে মিডিয়া সেলের। তো দেখুন, মিডিয়া আপনাদের কাছে খবর আমাদের থেকে অনেক বেশি থাকে। একজন মিডিয়ার প্রতিনিধি, ডায়মন্ড হারবারের তিনি সেলের প্রতিনিধি, মিডিয়া সেলের প্রতিনিধি বিজেপির, তিনি যদি এই কথা বলেন তাহলে সাধারণ মানুষের মনোবল কোন দিকে পরিষ্কার বোঝা যাচ্ছে। ডায়মন্ড হারবারে বিজেপির জেতার সম্ভাবনা নেই, এটা ওই অসীম বাবুও জানে। এই অসীম বাবুকে নিয়ে সমস্যাটা হচ্ছে যে অসীম বাবু নিজের লোকটি সৎ, ভদ্র, ভালো লোক, কিন্তু সমস্যা হচ্ছে যে ওই অসীম বাবু, দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা দল করতে গেলে উপর সারির নেতা থেকে শুরু করে তলার নেতা, দলীয় কর্মী, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে হয়। অসীম বাবুকে পরপর দুবার হারার পরে অসীম বাবুকে প্রার্থী করা হবে না এরকম একটা ওখানকার বিজেপি সিদ্ধান্ত নেয়। অসীম বাবুও সেই ব্যাপারটা জানতেন, বহু মিটিং তিনি অ্যাটেন্ড করেছেন, কিন্তু প্রার্থীর ব্যাপারে কোনো কথা হয়নি। সুতরাং তিনি সেইভাবে জোরও লাগাননি। তারপরে তারা একটা কথা উড়িয়ে দিল যে শুভেন্দু অধিকারী হতে পারে, তারপরে সেটাও হলো না, লাস্টে অসীম বাবুকে প্রার্থী করা হলো। এই পরিস্থিতিতে অসীম বাবুর বক্তব্য আমি যেটুকু শুনেছি বা দেখেছি, তিনি বলছেন যে আমিও সঠিক সময়টা পাইনি, অনেক নতুন লোক দলে এসেছে, তাদের নিয়ে আমি ঠিকমতো কাজগুলো করতে পারছি না, এটা তার বক্তব্য। তবু তিনি বলছেন একটা কথা জোর দিয়ে যে সাতটা লোক মানে বিধানসভার মধ্যে দুটো রকম বিধানসভা রয়েছে, যে দুটো বিধানসভায় তিনি বেশি ভোট পাবেন, বাকিগুলো কি হবে সেটা এখনই আমিও বলতে পারছি না। তবে আমার মনে হয়েছে যে এই এটা হাই ভোল্টেজ কেন্দ্র ছিল, কিন্তু ওই অসীমবাবু অতটাও দুবার যদিও তিনি সেখানকার মানে মানে ভোটে দাঁড়িয়েছিলেন, কিন্তু অতটাও তার মানে সক্ষমতা নেই যে তিনি অভিষেক ব্যানার্জিকে বা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবেন এক্ষুনি। আমার মনে হয় যে এই কেন্দ্রে বিজেপি পারবে না, এই কেন্দ্রে বিজেপি হেরে যাবে।
না, আমার যেটা বক্তব্য হচ্ছে শমীকদা, আমি ধরে নিচ্ছি অসীমবাবুকে পছন্দ নয় বিজেপি কারোর, কিন্তু প্রথম কথা হচ্ছে প্রার্থী করা হলো কেন, এক নম্বর।
প্রার্থী করা হলো কেন?
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যখন করাই হলো তাহলে এমন একজন প্রার্থী সেখানে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসে, যেখানে সর্বশক্তি দিয়ে হ্যাঁ সর্বশক্তি দিয়ে লোক চাইছে বিজেপিকে আনতে পশ্চিমবঙ্গে, অথচ সেই প্রার্থী যদি জেতে তাহলে আগামী বিধানসভায় মনোবলটা কি হবে?
হেভিওয়েট, সেটা তো হবেই। দেখুন আপনার, আমি আরেকটা কথা বলবো। দেখুন, ধরুন দেখা গেল যে আপনার টিমের আপনি ক্যাপ্টেন, কিন্তু আপনার টিমে আপনি জানেন আপনার থেকেও খুব ভালো খেলোয়াড় রয়েছে যে ক্যাপ্টেন হতে পারে বা তার মধ্যে সেইটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শুভেন্দু অধিকারী দুটো জিনিস হতে পারে। আমি আপনাকে খুললাম খুললাই বলছি, যেহেতু আমি শুভেন্দু অধিকারী পার্টিও করি না, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আপনাকে বলছি। শুভেন্দু অধিকারী চিন্তা করে দেখলেন যে আমার যেটা মনে হয় যে তিনি অলরেডি রাজ্যের মুখ্যমন্ত্রীকে হারিয়ে তিনি জিতেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনো দু বছর বাকি আপনার বিধানসভা হতে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নেব নেব এইটা দেখিয়ে তিনি হয়তো কিছুটা টিআরপি পেলেন, কিন্তু নেওয়ার আগে তিনি হয়তো বা তার দলীয় লোকজন তারা হয়তো চিন্তা করলো যে নেওয়ার পরে যদি এই লোকটা হেরে যায় তাহলে মান সম্মান চলে যাবে। তখন বলবে মুখ্যমন্ত্রীকে, দেখুন তখন আর ভোট মানুষ চিন্তা করবে না, ওই সাতটা বিধানসভা এই সেই এসব আর চিন্তা হবে না, তখন বলবে আরে মুখ্যমন্ত্রীকে হারিয়ে দিল, ভাইপোর কাছে হেরে গেল, এরকম একটা ব্যাপার হবে। তিনি নিজে এলেন না। এবার আপনি ক্যাপ্টেন, আপনি তো চাইবেন আপনার দলে আপনার প্রতিপত্তিটা সব থেকে বেশি থাকুক। হুম, আপনি আপনি যদি দেখেন যে পুরো হাইলাইটটা অসীমবাবু নিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে আপনার গুরুত্ব দলে কমে যেতে পারে। আমার মনে হয় এটা একটা কারণ যে এই ক্যান্ডিডেট এমনই ক্যান্ডিডেট দাঁড় করানো হোক যে ক্যান্ডিডেটের সঙ্গে রাজ্য নেতৃত্বের একটু আদায় কাজকলার সম্পর্ক রয়েছে, কিন্তু যেহেতু আগে সে দাঁড়িয়েছে, জায়গাটাকে চেনে, টুকটাক কিছু ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু তার তেলবন্দি ভোট আছে, সেটার জন্য তাকে দাঁড় করিয়ে দেওয়া, মানে সেইভাবে একটা এ করে দাঁড় করানো হয়েছে, এটা আমার মনে হয়েছে। তার কারণ হয়েছে যে আমার মানে আমি ঠিক আমি এই জায়গাটা মানে আপনি এইটা বুঝতে পারছি না যে এই জায়গাটা তো বেশি হাইলাইট করার দরকার ছিল, তাহলে কেন করা হলো না? আপনার প্রশ্ন একদম সঠিক, কিন্তু এই কেনর উত্তরটা আমি বিশ্বাস করুন আমি নিজেও পাইনি। বিজেপি অনেক বড় রেকমেন্ডেড একটা পার্টি, তারা মনে করেছে তাকে দাঁড় করানোর কথা, দাঁড় করিয়েছে। কিছু কিছু জিনিস বিজেপির আমার খারাপই লেগেছে বলতে পারেন। মুখে প্রধানমন্ত্রী এসে বললেন, এবিপি আনন্দকে আমি নামটা নিয়েই নিলাম, যে সাক্ষাৎকারে বা অন্যান্য মিটিং এ তিনি এসে বললেন যে আমরা কোনো ডিসক্রিমিনেশন করি না, আমাদের কাছে আবাস যোজনায় একজন মুসলিম, হিন্দু, শিখ, জৈন সবাই সমান, সবাই বাড়ি পেতে পারে, সবাই আমার উজ্জ্বলা যোজনার গ্যাস পেতে পারে, সবাই চিকিৎসা পেতে পারে, শিক্ষা পেতে পারে, সবই ঠিক আছে। তাহলে আমি তাকে প্রশ্ন করতে চাই, পশ্চিমবঙ্গে এই বিধান বিয়াল্লিশটা লোকসভায় আপনি ক্যান্ডিডেট দিলেন, এখানে আপনি জানেন যে হিন্দু মুসলিম মেনলি এই দু ধরনের কমিউনিটির লোক বাস করে, আপনি একজনও মুসলিম প্রার্থী দিতে পারলেন না কেন? এটা আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, যে এটা কিন্তু দিলে আমার মনে মনে হয়েছে যে সবকা সাথ সবকা বিকাশ, আপনি যে কথাটা সব জায়গায় বলেছেন বা এতই দশ বছর ধরে আপনাদের যে এজেন্ডা, মনে হয় সেই সেই জায়গাটা অনেক বেশি ফ্রুটফুল হতো। পাশাপাশি আমি আর একটা জিনিসও মনে করছি যে বিজেপি যেহেতু রেকমেন্ডেড এবং রেজিমেন্টেড পার্টি, সেই জন্য এখানে কি হয় জানুন তো, একটা বড় পার্টি হয়ে গেলে আপনাকে যে মোটামুটি যারা বড় দলের বড় লিডার তারা যা বলবে, তারা যেটাকে গুরুত্ব দেবে বা তারা যে কেন্দ্রটাকে ভালো বলবে, সেই জায়গাতেই মোটামুটি দলের বড় বড় নেতারা তারা গিয়ে মিটিং করবেন, সেই জায়গাতেই গুরুত্ব দেবেন, এটা আমার মনে হয়েছে। তাছাড়া তারাও একটা অ্যাসেসমেন্ট করে দেখেছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলতে পারি, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর মতন ক্ষমতা বিজেপি বা সিপিএম এই মুহূর্তে কারণ নেই, এটা পরিষ্কার কথা। সে তারা সেটা বুঝে গেছে। আমার এটা মনে হয়েছে, আমি প্রায় মাস দেড়েক আগে একটা অন্য ইন্টারভিউতে আমি আপনাকে বলেছিলাম, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমার এখনো মনে আছে যে বিজেপির প্রচার কেমন হচ্ছে, আপনার কি মনে হচ্ছে। তখন আমি আপনাকে উত্তরে যেটা বলেছিলাম, আজকে শেষ লগ্নে দাঁড়িয়ে, ভোটের শেষ লগ্নে দাঁড়িয়ে আমি আমার মনে হচ্ছে যে কোয়াইট I am right, সেই কথাটাই বিজেপি জানে যে কোন কুড়িটা বা বাইশটা বা পঁচিশটা সিটে তারা জিততে পারে, পরিষ্কার একদম সারা পশ্চিমবঙ্গের মধ্যে সেই সিটগুলোকে টার্গেট করে তারা একদম মানে বিভৎস ভালো প্রচার করেছে সেখান থেকে, এবং কোনগুলো জেতার সম্ভাবনা মানে কিছুটা হলেও তৈরি হবে সেইগুলোকে তারা টার্গেট করে এবং সেইগুলোকে তারা প্রথম থেকে একদম হটলিস্ট করে তারা প্রচার করেছে। তারা এমনিতেই জানে কলকাতা শহরতলির এই ভোটটাতে বিজেপির সেরকম সম্ভাবনা কম। কারণ হচ্ছে দেখুন, আমি আপনাকে বলি, তাপস রায় মানে আগে আমার মনে হয়েছিল জিতবেন, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় তারও কিন্তু মানে তাকে ভোট দেওয়ার লোক অন্তত কলকাতা শহরে, দক্ষিণ কলকাতায় কম নেই, এই উত্তর কলকাতায় কম নেই।
উত্তর কলকাতা।
দক্ষিণ কলকাতায় যিনি প্রার্থী, সেই বিজেপি প্রার্থীকে আমি বলবো মানে তিনি যে কতখানি এফেক্টিভ আমার সন্দেহ রয়েছে। যাদবপুরে আমি দেখছি আজকে মাইকিং করে একজন লোক প্রচার করছে, আমি তো বলেই দিলাম তাকে ডেকে আজকে যে অনির্বাণ গঙ্গোপাধ্যায়, ওরা বলছে এখানে মিটিং করে গেছে, আমি আপনার ক্যান্ডিডেটকে দেখাই যায় না, মানুষ কি করবে। এই তা আমার কয়েক একজন এসেছিলেন, আপনি দেখলেন একটু আগে আমার সাথে কথা বললো, আমাদের এলাকারই লোক, তো আমার স্যার উনি তো বললেন যে বারো জন তেরো জন লোক নিয়ে ওই মাইকিং করে করে প্রচার করে যাচ্ছে, কোনো লোক নেই, কিছু সেরম ভাবে নতুন কথাও বলতে পারছে না। তাহলে এই লোকগুলোর সাথে মানুষ থাকবে না। যাদবপুর বলুন, টালিগঞ্জ বলুন, হ্যাঁ, তারপরে বলুন ধরুন এই সাউথ চব্বিশ পরগনার কিছু কিছু সিট, এইগুলোতে বিজেপি জেতার সম্ভাবনা নেই নেই, এটা আপনাকে মানতে হবে, এগুলো শাসক দল জিতবে। সুতরাং তারাও এটা জানে, বিজেপির মধ্যে এটা একটা, তারা জানে যে এই সিটগুলো আমার আসবে না।
সুতরাং এইসব সিটে ঝাঁপিয়ে আমার বিশেষ কোনো লাভ নেই। আর অভিষেক ব্যানার্জি একটা সিটের দিকে ফোকাস করতে গিয়ে আমার অন্যদিকে হয়তো কমে যেতে পারে, তাহলে একটা সিট, ওই সিটটা আমি জিতবো না জানি, হাই প্রোফাইল আছে, ঠিক আছে, এবং যেহেতু আমি কোনো বড় হাই প্রোফাইল কাউকে দাঁড় করাতে পারিনি সেই জন্য জেতার সম্ভাবনা নেই বললেই চলে। সুতরাং আমার মনে হয়েছে যে সেই ক্যালকুলেশনেই তারা চলে গেছে যে যেগুলো তারা জিতবো। আপনি নর্থ বেঙ্গলে গিয়ে দেখুন, মানুষ পরিষ্কার বলবে যে তৃণমূল আমাদেরকে এই করতে দেয়নি, ওই করতে দেয়নি, আমরা দাঁড়িয়ে আছি বিজেপিকে ভোট দেবো বলে। একটা একটা অটোওয়ালা, একটা টোটোওয়ালাও বলবে, একটা সাধারণ মানুষও বলবে। মানে শিলিগুড়িতে যেদিন ভোট আমি তার দুদিন পরে গেছিলাম, আপনাকে আমি অনেকবার বলেছি, এবং জলপাইগুড়ির ভোটের আমি এক মানে শিলিগুড়ি ভোটের একদিন আগে আমি শিলিগুড়িতে ছিলাম, আর যে পর্যায়টা ভোট হয়ে গেছে সেই ভোটটা দুদিন পরে, মানে ওটা পঞ্চাশ কিলোমিটারের মধ্যে মাত্র তিন দিনের ফারাকে ভোট ছিল, তো সেইখানে আমি গেছিলাম। সেখানকার মানুষ পরিষ্কার বলেছে আমরা বিজেপিকেই চাই, বিজেপিকেই ভোট দেবো, সাধারণ মানুষ থেকে শুরু করে সবকিছু। কিন্তু এখানে প্রতিক্রিয়াটা মিশ্র, সাউথে প্রতিক্রিয়াটা মিশ্র, কলকাতার মধ্যে ব্যাপারটা অন্যরকম। সুতরাং আমার মনে হয়েছে বিজেপি যে কটা সিটে সে ওদের টার্গেট অনুযায়ী, ও অমিত শাহ যাই বলুক বা যে যাই বলুক, ওরাও জানে যে ওই আঠেরোটা, কুড়িটা, বাইশটা বা ম্যাক্সিমাম পঁচিশটা, এই পঁচিশটা সিটে এবং নর্থ বেঙ্গল পুরোটা এবং বাকিগুলো যেগুলো হেভিওয়েট দেওয়া হয়েছে, মেদিনীপুরে দুটো সিট, হ্যাঁ, তারপরে হচ্ছে যে বসিরহাট, এই এই সিটগুলো যেগুলো জেতার সম্ভাবনা সেইগুলোতে জোর দাও, আর বাকি যেগুলো বেরোবে না বা সম্ভাবনা নেই সেগুলোতে অত দরকার নেই। যাদবপুর বেরোনোর সম্ভাবনা নেই, যাদবপুরে বিজেপি জেতা জিতবে না, আমি পরিষ্কার বলছি। যাদবপুরে আমি এখনো আমি আপনাকে দাঁড়িয়ে বলছি, যাদবপুরে সিপিএম হয়তো সেকেন্ড পজিশনে থাকবে, সায়নী ঘোষ জিতবেন, কিন্তু যদি সায়নী ঘোষ না জেতেন সৃজন ভট্টাচার্য, এই হ্যাঁ সৃজন ভট্টাচার্য জিতে যাবে। যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলির কোনো প্রভাব নেই, জিততে পারবে না। যে যত বড়ই যাদবপুরে সেখানে যদি প্রধানমন্ত্রীও এসে বলেন যে অনির্বাণ গাঙ্গুলি হয়ে প্রচার করছে, অনির্বাণ গাঙ্গুলির কোনো প্রভাব নেই যাদবপুরে নেই, অনির্বাণ গঙ্গোপাধ্যায় ওখানে জিতবেন না। এবং এইটুকু বলা যেতেই পারে যে অসীমবাবু তিনিও ডায়মন্ড হারবার জিতবেন না, ঠিক আছে। কয়েকটা জায়গা আপনাকে মেনে নিতে হবে যে এই জায়গাগুলো হবে না। আমার মনে হয় সেই স্ট্র্যাটেজিটা করে নিয়েছে যে এগুলো হবে না, এগুলোর পেছনে সময় নষ্ট করে লাভ নেই, বরং সেখানে কোনো লোকসভার মধ্যে যদি বেশি ভোট পাই সেই বিধানসভাগুলোকে পরে টেনে এনে বিধানসভা ভোটে আমরা চিন্তা ভাবনা করবো, যেগুলো জিতবো সেগুলো নিয়ে চিন্তা করবো। এটা একটা কারণ হতে পারে আমার মনে হয়েছে।
শ্রমিকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম শ্রমিক শ্রমিকদা যেভাবে বিশ্লেষণ করলো এবং কেন ডায়মন্ড হারবারে সেইভাবে জোর দিচ্ছে না, তার যে কারণ বিশ্লেষণ করলো, এটাও কিন্তু একেবারে পরিষ্কার যে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো কমেন্টস করার ইচ্ছে থাকে বা কোনো বক্তব্য থাকে এর বিরুদ্ধে বা এর পক্ষে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাব।